আল্লাহ কোরআনে বলেছেন, আমরা প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ দেব এবং তোমাদেরকে পরীক্ষা করার জন্য পুনরুত্থিত করব। সূরা আল আনকাবুত উনত্রিশ সাতান্ন। এই দুনিয়া ছিল অস্থায়ী, এখন তুমি আখেরাতে প্রবেশ করেছ। বলো, তোমার নাম কি?
আমার নাম মুসলমান।
তুমি বহু বছর দুনিয়ায় ঘুরে বেরিয়েছিলে, কিন্তু তোমার আসল বংশ পরিচয় কখনো ভুলনি। এখন বলো, তোমার পিতাকে?
আমার পিতা আদম।
তুমি দেখেছিলে মানুষ শক্তি নিয়ে গর্ব করে, সম্পদ নিয়ে অহংকার করে, অথচ সত্যিকারের মালিক তো একজনই। বলো, তোমার খালেক কে?
আমার খালেক আল্লাহ।
দুনিয়ায় অনেক নেতা ছিল, অনেক মানুষকে অনুসরণ করা হয়েছিল, কিন্তু সত্যের পথ একটিই ছিল। বলো, তোমার নবীকে?
আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষ অনেক বই লিখেছে, জ্ঞান ছড়িয়েছে, কিন্তু হিদায়তের কিতাব একটি। বলো, তোমার কিতাব কি?
আমার কিতাব কুরআন।
মানুষ তার পরিচয় দেয় জাতি দিয়ে, বংশ দিয়ে, সম্পদ দিয়ে, কিন্তু প্রকৃত পরিচয় কি? বলো, তোমার শনাক্তির আলামত কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুনিয়ায় নানা মতবাদ ছিল, নানা পথ ছিল, কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য পথ একটাই। বলো, তোমার মজহব কি?
আমার মজহব ইসলাম।
তুমি যে দুনিয়ায় ছিলে তা ছিল স্বপ্নের মতো ক্ষণস্থায়ী। বলো, তুমি এখন কোথায় আছো?
আমি দুনিয়ায় আছি।
তুমি দুনিয়ার ঘর বানিয়েছিলে, সম্পদ জমিয়েছিলে, কিন্তু চিরস্থায়ী ঘর তো অন্য জায়গায়। বলো, তোমার স্থায়ী ঠিকানা কোথায়?
আমার স্থায়ী ঠিকানা জান্নাত, ইনশাল্লাহ।
এরপর আল্লাহ বলবে, আমার বান্দাকে জান্নাতে নিয়ে যাও। তখন ভেতরে প্রশান্ত নূরের আলো ছড়িয়ে পড়বে, কাফনে মোড়ানো দেহ শান্তিতে বিশ্রাম নেবে, জান্নাতের সুখ আজীবন ভোগ করবে।
এ আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।